আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা তৈরি করছি ঘরোয়া পরিবেশে গরুর মাংস। গরুর মাংসের কালাভুনাটা তৈরি করছি আজকে। তো আমরা গরুর মাংস নিয়ে নিচ্ছি প্রায় এক থেকে দেড় কেজি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, পেঁয়াজ বেরেস্তা এক কাপ পরিমাণ, এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। দেন হচ্ছে দিয়ে দিচ্ছি দারচিনি তিনটে, আর চার পাঁচটি দিয়ে দিলাম এলাচ, পাঁচ ছয়টা দিয়ে দিলাম লং, দারচিনি, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দেন হচ্ছে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তারপর স্বাদ মতো লবণ কিছুটা দিয়ে দিব, পরবর্তীতে আবার দেওয়া লাগবে, তো আপাতত এতটুকুই দিয়ে দিলাম। তারপর সরিষার তেল দিয়ে দিব, দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। অনেক সময় নিয়ে মাখতে হবে যেন মশলাটা মাংসের মধ্যে পুরোপুরি যায়। তো এভাবে মাখতে মাখতে সুন্দর করে মেখে মশলাটা মাংসের মধ্যে ঢুকে গেলে ব্যাস। এরপর যদি সময় থাকে এক ঘন্টা আধা ঘন্টার মতো রেখে দিবেন, আর সময় না থাকলে সরাসরি চুলায় দিয়ে দিবেন। চুলায় নিয়ে একটু কষিয়ে নিব আমি হালকা হিটে একটু কষিয়ে সুন্দর করে তারপর এটাকে নাড়াচাড়া করে নেব যেন লেগে না যায়। নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুটা সময় নেব, তারপর হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব ভালো মতো। নাড়াচাড়া করে যেন লেগে না যায় এটা দেখবো ব্যাস। তারপরে পানির প্রয়োজন হলে আমি পানি দিব, এরপর রেখে দিব। দশ মিনিট পরে আবার খুলে আবার নাড়াচাড়া করবো, পানি অটোমেটিক ছাড়বে। এরপরে যদি পানির প্রয়োজন হয় আমি পানি দিয়ে নিব। তো এভাবে পানি দেওয়ার পরে মাংসটা চুলা হিট একদম লোতে রাখতে হবে। লো হিটে, তো লো হিটে রাখলে কি হবে, রান্নাটা সুস্বাদু হবে। আর যদি ফুল হিটে রাখেন তাহলে দেখা গেছে পুড়ে যেতে পারে। তো লো হিটে রেখে এটাকে আমি প্রায় পঞ্চাশ মিনিটের মতো ইয়ে করব। দেন আমি ওই সময়টাতে আরেকটা প্যানে কিছু পেঁয়াজ, কিছু রসুন আর দু চারটে মরিচ একটু ফ্রাই করে নেব। একদম পুরোপুরি ভাজতে হবে না, হালকা একটু বাদামি রং হলে উঠে ফেলতে হবে। এটা হচ্ছে মূলত বাগারের জন্য, বাগার দেবো আমি মাংসটাতে, এই কারণে এটা আমি ভেজে নিচ্ছি। তো এটাকে হালকা করে ভেজে তারপর উঠিয়ে এবার মাংসটা দেখেন কালারটা সুন্দর আসছে। মাংসটাতে এটা দিয়ে দিব। মাংসটাতে আমি বাগারের ওই পেঁয়াজ কুচি আর রসুন মরিচ এগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, সুন্দর করে নেড়ে নেব ভালোভাবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন মশলাটা পুরোপুরি মাংসের মধ্যে যায় বাগারের। এই জন্য আমি ঢেকে দিব। ঢেকে ব্যাস রেখে দিব আমি প্রায় দশ পনেরো মিনিট। ব্যাস এরপরে উঠাবো। দেখেন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হচ্ছে কালারটা। তো এইভাবে করতে পারেন আপনারা ঘরোয়া পরিবেশে ঘরের তৈরি মশলা দিয়ে kala buna recipe। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।